বন্ধুরা, আজকে আমি বলতে যাচ্ছি পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর তিনটি অগ্নিগিরির বিষয়ে। এক নম্বরে হচ্ছে মাউন্ট ভেসুভিয়াস। মাউন্ট ভেসুভিয়াস ইতালিতে অবস্থিত একটি সক্রিয় অগ্নিগিরি। এটি পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর অগ্নিগিরিগুলোর একটি। উনআশি খ্রিস্টাব্দে এটি হঠাৎ ফেটে পড়ে আর পম্পেউ হারকুলেনিয়াম শহরে সম্পূর্ণভাবে ধ্বংস করে দেয়। হাজার হাজার মানুষ মারা যায় আর পুরো শহর ছাইয়ের নিচে চাপা পড়ে। এখন এই অগ্নিগিরি সক্রিয় আছে আর এর আশেপাশে লক্ষ লক্ষ মানুষ বাস করে। যদিও আবারও বড় বিস্ফোরণ ঘটে তাহলে অনেক ক্ষতি হতে পারে। দুই নম্বর হচ্ছে মাউন্ট লোয়া। মাউন্ট লোয়া হাওয়াই দ্বীপে অবস্থিত। এটা পৃথিবীর সবচেয়ে বড় অগ্নিগিরি। এটি অনেক সময় লাভা ছড়িয়ে দেয়, যেটা বহু দূর পর্যন্ত গিয়ে শহর ও গ্রাম ধ্বংস করতে পারে। দুই হাজার বাইশ সালে এটি আবারও ফেটে পড়ে, এখনও সক্রিয় আছে, তাই এটি খুব বিপজ্জনক। তিন নম্বরে হচ্ছে ক্রায়োটোয়া। ক্রায়োটোয়া ইন্দোনেশিয়ার অবস্থিত একটি অগ্নিগিরি। আঠারোশো তিরাশি সালে এটি এত বড় বিস্ফোরণ ঘটায় যে পুরো দ্বীপ উড়ে যায় আরও বিশাল সুনামি সৃষ্টি হয়। ত্রিশ হাজারের বেশি মানুষ মারা যায়। তার শব্দ হাজার হাজার কিলোমিটার দূরে শোনা গিয়েছিল। এখন এটি সক্রিয় আর মাঝে মাঝে অগ্ন অগ্নুৎপাত হয়, তাই এটি আজও পৃথিবীর ভয়ঙ্কর অগ্নিগিরিগুলোর একটি।